Thank you very much. Thank you, everybody.
স্থানীয় সময় মঙ্গলবার সৌদি আরবের রিয়াদে ইরানের অর্থনৈতিক সংকটের চিত্র তুলে ধরে দেশটির উন্নয়নের প্রস্তাব দেন মার্কিন president.
I hope you look at all of the things that we've done, and now today I'm So now I'm about to depart on a historic visit.
তারই জবাবে ট্রাম্পের Iran বিরোধী মনোভাবকে অবান্তর কল্পনা বলে আখ্যা দিয়েছে ইসলামী রেভলিউশনারি গার্ডস কর্পস আইআরজিসির প্রধান। বলেন, ইরানিদের মনোবল ভাঙতে নিজের অজ্ঞতা থেকে প্রতারণামূলক প্রচারণা চালাচ্ছেন ট্রাম্প। জেনারেল হোসেন সালামির দাবি, ট্রাম্পের কল্পনা আর ইরানের বাস্তবতা আকাশ পাতাল পার্থক্য। একই সঙ্গে বলেন, ক্ষমতার ভারসাম্য বদলে দিতে খুব শিগগিরই প্রতিরক্ষা প্রযুক্তিতে বিশাল অর্জন সামনে আনবে Iran. এর মধ্যেই যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার পারমাণবিক আলোচনার চতুর্থ দফায় ওয়াশিংটনের তরফ থেকে কোনো লিখিত প্রস্তাব দেয়া হয়নি বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এর আগে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসের এক প্রতিবেদনে বলা হয়, পরমাণু আলোচনার জন্য ইরানকে লিখিত প্রস্তাব দিয়েছেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ। সংবাদ মাধ্যমটির এমন দাবি নাকচ করেই তিনি বলেন, তাদের হাতে কোনো লিখিত প্রস্তাব এসে পৌঁছায়নি। ওমানি মধ্যস্থতাকারীদের কাছ থেকেও কিছু পাননি।
My plane.
এদিকে ইরানের ড্রোনের আদলে মার্কিন প্রতিষ্ঠানকে ড্রোন তৈরির নির্দেশ দিয়েছেন ট্রাম্প।
I met such great people, and as you know, that we're trying to give.
কাতার সফরে তিনি বলেন, ইরানি ড্রোন দামে কম, দ্রুতগতির ও প্রাণঘাতী। তিনি আরও জানান, মাত্র চল্লিশ হাজার ডলারে ড্রোন বানায় তেহরান, যা তৈরি করে হাজার হাজার ড্রোন উড়াতে পারবে যুক্তরাষ্ট্র। বিশ্লেষকরা বলছেন, ইরানের আরাশ সিরিজের ড্রোন এখন আকাশপথে বিপ্লব এনেছে, আর এসব কর্মসূচি শুরু হয়েছে স্বনির্ভর প্রতিরক্ষা গড়ার প্রচেষ্টায়। নাদিম মারজান, সময় সংবাদ।